আচ্ছা, ডক্টর ইউনুসের বাড়িতে কিভাবে যাব?
এই আসো আসো।
এই রোড দিয়ে। আচ্ছা, ওনার ডক্টর ইউনুসের চাচাতো ভাই। আচ্ছা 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 আচ্ছা। প্রথমে আপনার নাম বলবেন।
আমি ডক্টর ইউনুসের কাজিন শেখ মোহাম্মদ হারুন।
জি,
পুকুরে সাঁতার কাটছে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই পুকুরে সাঁতার কাটছে ওনার বন্ধু বান্ধব নিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে স্বাগতম। চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে এখন আমি রওনা দিয়েছি চট্টগ্রামের হাটহাজারী থানার দিকে। হাটহাজারীতে আজকে যাওয়ার উদ্দেশ্য হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্ম যেখানে, সেই এলাকাতে একটু যাব। এমন একজন মহৎ ব্যক্তি আমরা বাংলাদেশে পেয়েছি, সত্যি আমরা ধন্য। ওনার এই বাড়ি দেখার জন্য আমার ভিতরে বেশ কিছুদিন ধরে কৌতূহল হচ্ছে, সেই জন্যই রওনা দিয়েছি আজকে হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাতুয়া গ্রামের দিকে। বন্ধুরা, আমি খুব কাছাকাছি অবস্থান করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি যাওয়ার জন্য। এখন যে বাজারটিতে আছি এটা হলো আমান বাজার। আমান বাজারের এই জায়গাটিতে দেখেন আপনারা, এখানে যে গেটে লেখা আছে খন্দকিয়া চিকনদন্ডি শহীদ জিয়া রহমান, এই রোড দিয়ে আমি এখন ঢুকবো। এই রোড দিয়ে ঢুকে আমি সোজা একটা সিএনজি করে চলে যাব ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি। বন্ধুরা, অক্সিজেন মোড় থেকে আপনারা সোজা চলে আসবেন হাটহাজারী আমান বাজারে। আমান বাজারে আসার পরে এখানে সিএনজি পাবেন অ্যাভেলেবেল। সিএনজিতে করে মাত্র 30 টাকা ভাড়া নিবে শিকারপুর ইউনিয়ন বাতুয়া গ্রাম। এই বাতুয়া গ্রামটি হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি, অথবা যে কোনো লোককেই আপনি জিজ্ঞেস করলেই হবে যে আমি ডক্টর ইউনুসের বাড়িতে যেতে চাই, ওই সিএনজিওয়ালা ওই ড্রাইভার আপনাকে সোজা সেখানে নিয়ে যাবে। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির এলাকার রোড। আসসালামু আলাইকুম বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়িতে আসার জন্য আমি এসেছি এখন। এই বাজারটার নাম কি? আসসালামু আলাইকুম। না, এই জায়গাটার নাম কি?
এটা হলো নিয়ামত আলী রোড।
নিয়ামত আলী রোড।
এই বাতুয়া মসজিদ, বাতুয়া মসজিদ।
এটা হলো বাতুয়া মসজিদ।
বাতুয়া মসজিদ।
আচ্ছা, ডক্টর ইউনুসের বাড়িতে কিভাবে যাব?
এই
এই রোড দিয়ে।
আসো আসো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমি এসেছি আপনারা জানেন কুমিল্লা 14 গ্রাম থেকে।
ও বাবা, আরে স্যার বাড়ি না।
এই মুহূর্তে যিনি 18 কোটি মানুষের অভিভাবক, 18 কোটি মানুষের দায়িত্ব নিয়েছেন, চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়িতে।
হ্যাঁ, বাতুয়া মসজিদ কি? বাতুয়া মসজিদ।
আচ্ছা, এটা বাতুয়া মসজিদ না? কেমন আছেন আপনি?
আসি ভালো আছে।
আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল।
ওনার একজন ফুফি আমার মামি, ওনার একটাই ফুফি ডক্টর ইউনুসের, এটা আমার মামি, ওই শফির মা, শফির মা বললে চিনবে, শফির মা, নোরা আহমদের বউ, ওনার একটাই ফুফু।
আচ্ছা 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 আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি কতকাল থেকে দেখছেন বা চেনেন?
আমি দেখি, আমি একবারও দেখিনি, আমার বাড়ির পাশে না, আমি এই বাড়ি না, আমি সদর বাড়ির মানুষ, আমি হাজি দুলে সদরের নাতি, আমি তো বড় নাতি।
তা আপনি দেখেন না কেন?
আমি দেখিনি, আমিও বিদেশ করছি, আরব থেকে বিদেশ করছি। আর এনে একবার নোবেল পেয়েছে আইছিল দে, তখন আমি দেশে ছিলাম না, এখানে বলে আইছিল সোমবার।
স্যার কি এখানে আসেন না আসেন না?
এখানে কখন আসে আমি তো কখন দেখি নাই, আমার বয়সে দেখিনি, আমার 65 বছর বয়সে।
সিএনজি থেকে নামার পরে হঠাৎ এই মুরব্বির সাথে দেখা, হাঁটতে হাঁটতে অনেক কথা। উনি আমাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। চলুন আমরা দীর্ঘায়িত না করে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির দিকে যাই।
বড় বাচ্চা আছে।
এই হচ্ছে বাতুয়া বড় মাদ্রাসা। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে যে মাদ্রাসাটি, এটি হলো বাতুয়া বড় মাদ্রাসা। এই মাদ্রাসার কাছাকাছি আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন খুব ইজিলি চলে আসবেন।
খাপতে রাস্তা দিয়ে নে,
হ্যাঁ, কাপ্তাই রাস্তা দিয়েও আসা যায়, আবার সোজা আমান বাজার চলে আসলে আমান বাজার থেকেও আসা যায়।
হ্যাঁ আমার বাজার থেকে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা এখন একটি বাজারে চলে এসেছি। এই বাজার নাম হলো নজুমিয়ার হাট। এই নজুমিয়া হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের দাদার নাম। মরহুম নজুমিয়া সাহেব তিনি এই বাজারটি এলাকাবাসীকে দান করে গেছেন। আপনারা যে বাজারটি দেখছেন, এই বাজারটি ডক্টর মোহাম্মদ ইউনুসের পৈতৃক দাদা এবং পিতামহ তাদের সম্পত্তি। এই সম্পত্তির মধ্যে এই বাজারটি বসে থাকে। সপ্তাহে 2 দিন এই বাজার হাট বাজারটি বসে থাকে।
এখানে মেম্বার এই বাড়ি, এই দেখো, এই বাড়ি, এই বাড়ি।
কোনটা বাড়ি বললেন? এটা।
আমি আমার বাড়ি হলো সদর বাড়ি, আমার বাড়ি হলো সদর বাড়ি, নুর আলী সদর বাড়ি।
মাশাআল্লাহ, আমরা চলে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়িতে। আচ্ছা, মাশাআল্লাহ, রাস্তা থেকে কিছুক্ষণ হাঁটার পর আস্তে আস্তে আমরা চলে এসেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির খুব কাছাকাছি। আর হয়তো মিনিট কয়েক হাঁটলেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির দিকে ঢুকে যেতে পারবো ইনশাআল্লাহ। আশেপাশে যে বিল্ডিং দালান কোঠাগুলো দেখছেন, এগুলি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিবেশী যারা, তাদের বাড়ি। এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো বাড়ির চিহ্ন পর্যন্ত নেই। কি আছে সামনে গেলেই আপনারা দেখতে পারবেন।
এই বাড়ি, এই বাড়ি।
এবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়িতে চলে আসলাম। এই যে খালি বিটাগুলি, যে বাড়িগুলি দেখছেন, এগুলি সবগুলি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাবার এবং তার দাদার সম্পত্তি।
এই যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলাতে ওনাদের চাচা, ওনাদের চাচাতো ভাই, জ্যাঠা, আত্মীয় স্বজন থাকেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের নিজস্ব কোনো বাড়ি ঘর এখানে নেই। সামনের দিকে যদি আমরা আস্তে আস্তে আগাই, এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বিল্ডিং করে রাখা হয়েছে, যেখানে বিভিন্ন ভাড়াটারিয়া আছেন, ভাড়া থাকেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে থাকেন না। এই যে খালি জায়গা, এই পরিত্যক্ত জায়গাগুলি দেখছেন, এগুলি সবগুলোই ডক্টর মোহাম্মদ ইউনুসের জায়গা। ওনাদের পৈতৃক বাড়ি একসময় এখানে ছিল, আজকে এখানে নেই। সামনে যে আপনারা নারকেল গাছের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো ডক্টর মোহাম্মদ ইউনুসের পৈতৃক সম্পত্তি। কিন্তু দীর্ঘদিন ধরে এ এলাকাতে ওনারা না থাকার কারণে এই জায়গাগুলো আজকে পরিত্যক্ত হয়ে আছে। যে জায়গাটিতে দেখতেছেন আপনারা কাপড় শুকারে দিয়ে রেখেছে, গেঞ্জি চাদর শুকানো আছে, এই জায়গাগুলোতে একসময় ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়িঘর ছিল, আজকে হয়তো তা বিলীন হয়ে গিয়েছে। আশেপাশে যে বিল্ডিংগুলি দেখছেন, এগুলো তাদেরই সম্পদ, ভাড়া দিয়ে রেখেছেন, বিভিন্ন ভাড়াটিয়ারা থাকেন। হঠাৎ করেই মুরব্বী আমাকে আরেকটি নিউজ দিলেন, ওনার চাচাতো ভাই এখানে আছেন। বললেন যে চলুন ওনার চাচাতো ভাইয়ের সাথে আপনার পরিচয় করিয়ে দিই, উনি আপনাকে আরো অনেক তথ্য দিয়ে সহযোগিতা করবে। চলুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের চাচাতো ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। চলেন আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
আপনাকে পেয়ে আমার খুবই ভালো লাগলো। আপনি একটু আপনার পরিচয়টা দিবেন। প্রথমে আপনার নাম বলবেন।
আমি ডক্টর ইউনুসের কাজিন শেখ মোহাম্মদ হারুন।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনি বয়সের দিক থেকে বড় হন না ছোট?
উনি আমার বড় ভাই। উনি আমার বড় ভাই, বয়সের দিকে উনি আমার অনেক বড়।
আচ্ছা, আপনার বড় ভাই। জি, আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু বৈশিষ্ট্য বা ওনার সাথে ঘুরেছেন চলেছেন কোনো স্মৃতি যদি আপনার থাকে একটু আমাকে বলতে পারেন।
ওনার সাথে তো অনেক স্মৃতি আছে আমার।
জি
এই ইউনিভার্সিটিতে যখন চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে, প্রফেসরি করে, ওই সময় থেকে যাওয়া আসা ছিল।
জি,
তা উনি আমার কাজিন, আমার পরিবারের সদস্য। প্রতি ওই সময় যখন নোবেল পাওয়ার আগে প্রতি ঈদে আসতো, নোবেল পাওয়ার পরও এখানে আসতো ঈদে, সবার সাথে মিলতো। উনি খুবই সোশ্যাল একজন ব্যক্তি।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে উনি যখন বর্তমানে চিফ অ্যাডভাইজার হিসেবে আছেন, এই মুহূর্তে কি আপনার সাথে ওনার যোগাযোগ আছে কিনা বা আপনাদের খোঁজ খবর রাখছে কিনা?
চিফ অ্যাডভাইজার হওয়ার পরে আমার সাথে যোগাযোগ হয় নাই। উনি তো জনগণে যখন একটা অভ্যুত্থান হলো, অভ্যুত্থানের মাধ্যমে সরকার বদল হলো, এরপরে ওনাকে
জি
ওনাকে ছাত্ররাই ওনাকে নিয়ে আসতে চেয়েছিল প্রথমে, রাজি হয় নাই।
ছাত্ররা ডেকে নিয়ে। আচ্ছা,
উনি এমন একটা ট্যালেন্ট ব্যক্তি, উনি চায় ওনার জনসভা করা, দেশের উন্নতি হোক, এগুলাই নিয়ে উনি ব্যস্ত। উনি যে এই যে একটা মডেল তৈরি করলো গ্রামীণ ব্যাংক, ওইটার মাধ্যমে উনি নোবেল পাইল।
জি
নোবেল পাওয়ার পরও উনি ওনার কাজ চালিয়ে যাচ্ছে।
জি
এরপরে সাথে সাথে সে অনেক আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে।
জি জি,
পৃথিবীর বুকে তো আমার তো মনে হয় না আন্তর্জাতিক এতগুলো প্রাইজ কোনো আর কোনো অন্য দেশেরও এবং পৃথিবীর বুকে আর কেউ পাইছে কিনা সন্দেহ,
রাইট, এক্স্যাক্টলি।
আর কেউ পাইছে কিনা সন্দেহ।
উনি আসলে এখন আর বাংলাদেশের সম্পদ নয়, উনি এখন আন্তর্জাতিক মানুষের, সারা পৃথিবীর মানুষের সম্পদ হয়ে গিয়েছে।
সারা আন্তর্জাতিক, উনি হলো আন্তর্জাতিক ব্যক্তিত্ব।
জি। ডক্টর ইউনুসের চাচাতো ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার যেটা মনে হলো যে উনি অত্যন্ত সহজ সরল একজন মানুষ। সত্যি ওনার মতো একজন মূল্যবান মানুষ আমাকে সময় দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত। কথা বলতে বলতে গিয়ে উনি ওনার কিছু রিকোয়ারমেন্ট আমার কাছে প্রকাশ করলেন ডক্টর ইউনুসের কাছে, যেটি উনি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন। শুনুন উনি কি বলে।
সাহেবের মাধ্যমে আমি চাই এই যে কতগুলো যে আমার দেশের তো এখন ওভার পপুলেশন 20 কোটি মানুষ, যার লিভিং ক্যাপাসিটি 3 কোটি 75 লাখ, সেখানে আমার এখন 20 কোটি মানুষ। তবে প্রতিটি পরিবার যাতে সুন্দরভাবে চলে, দেশকে কিছু না দিলে আমার কথা, দেশকে কিছু না দিয়ে একটা সুন্দর পরিবার যদি দেশকে উপহার দেয়, প্রতিটি পরিবারে সুশিক্ষিত এবং একটা সুন্দর পরিবার উপহার দেয় প্রত্যেকটা পরিবার, তাহলে আজ দেশ অনেক এগিয়ে যাবে। তা ইউনুস ভাইয়ের কাছে আমার প্রত্যাশা, শিক্ষার ব্যাপারে উনি বেশি গুরুত্ব দিতে হবে। শিক্ষা নিয়ে আমাদের অনেক শিক্ষার অনেক দুর্নীতি বলার মতো না। এক সময় প্রফেসর, স্কুলের মাস্টার এরা দুর্নীতিতে ছিল না, এখন প্রফেসর মাস্টার সবাই দুর্নীতিতে জড়িত হয়ে পড়ছে, বেশিরভাগ, আবার সবার না, বেশিরভাগই দুর্নীতিতে জড়িত হয়ে পড়ছে। ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর, অনেক ভাইস চ্যান্সেলর দেখলাম ওনারাও দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যদি দুর্নীতিতে জড়িয়ে পড়ে তাহলে দেশের কি অবস্থা? তাই আমি চাই শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তনের প্রয়োজন আছে, আর পুঁথিগত শিক্ষার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কারিগরি শিক্ষা এবং এগুলা খুবই দরকার। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে টেকনিক্যাল কলেজের আমার খুবই প্রয়োজন বলে মনে করি আমি। আর স্বাস্থ্য হাতে অনেক দুর্নীতি, স্বাস্থ্য হাতটাও একটু বেশি নজর দেওয়ার প্রয়োজন বোধ করি আমি। ইউনুস ভাই যদি চায় এই সমস্ত এই যে প্রত্যেক সেক্টরের দুর্নীতি, ওগুলো যদি কমায়, দেশকে ওনার চিন্তাধারার মাধ্যমে দেশকে যদি আরও এগিয়ে নিতে পারে, তাহলে দেশ অনেক এগিয়ে যাবে ওনার মাধ্যমে। তাই আমি চাই, আর বিশেষ করে সরকারি জমি যে এইভাবে অবৈধ দখল হচ্ছে ওগুলো যাতে রোধ করে। আর রাস্তাঘাটে যে ফুটপাতগুলো সব সন্ত্রাসীরা দখল করে রেখেছে, লোক চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। তাই আর এই যে খাল, আমাদের পাশের একটা খাল আছে, হামিদ আলী খাল যাকে বলে, ওইটা একদম ভরাট করে ফেলছে ভূমিদস্যুরা। এই আর আমাদের একটা ঐতিহ্যগত একটা বিল আছে, চন্দ্রা বিল, লালা চন্দ্রা বিল।
চান্দ্রা বিলটা
ওই বিলটা এই যে ট্যানারির পানি, কাগজ ফ্যাক্টরির পানি, নানা কেমিক্যাল ওখানে যায়, এখন চাষবাস হচ্ছে না, ওইটা শেষ করে দিয়েছে। তাই যাতে একটু নজর দেয় উনি, তাহলে আমার এলাকায় আরও কী হবে।
আলদাতে মাছের পোনা দেয়, আলদাতে মাছের পোনা দিতে
আর হালদা, আমাদের হালদা নদী, হালদা তো যে এইভাবে মিঠা পানির মাছ পোনা পাওয়া যেত, এখন আগের মতো পাওয়া যাচ্ছে না, কারণ ওইটাও শেষ করে দিছে। সে হালদাকে রক্ষা করার জন্য উনি নির্বাহী ক্ষমতার মাধ্যমে একটা পদক্ষেপ নিলে আমার মনে হয় খুবই ভালো হবে। বিশেষ করে হালদাকে আমরা রক্ষা করতে হবে।
আমাদের খালগুলো সংস্কার, বাতুয়া খালগুলো।
হালদা নদী আমাদের পুরো বাংলাদেশের জন্য একটা, পুরো বাংলাদেশের একটা সম্পদ হালদা নদী। এই হালদা নদীর বাইশ, এই যে পোনা সারা বাংলাদেশে যায়, সেই জন্য আমি হালদাকে রক্ষা করার জন্য ওনার কাছে আমার অনুরোধ রইল।
সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক কষ্ট করে মেহনত করে আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেটি হচ্ছে 18 কোটি মানুষের যিনি এই মুহূর্তে অভিভাবক, 18 কোটি মানুষের দায়িত্ব যিনি নিয়েছেন, তিনি সারা পৃথিবীর সম্পদ, শুধু বাংলাদেশের সম্পদ নয়। ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই পৈতৃক জায়গায়, ঠিক এই বিটাতে, আপনারা যে বিটাটি আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এ স্যার এই বিটাতেই জন্মগ্রহণ করেছেন। এটি হলো ওনার এই জন্মস্থান এবং পৈতৃক বিটা। আর আমার পাশে যিনিকে দেখতে পাচ্ছেন, ওনার মুখ থেকেই ডক্টর ইউনুসের উনি কি হয়, ওনার নাম কি, একটু পরিচয়টা আবার একটু শুনবো। জি, আপনার নামটা আবার একটু বলবেন।
শেখ মোহাম্মদ হারুন,
আচ্ছা,
ডক্টর ইউনুস আমার কাজিন। ওনার জন্ম এই পুরো এখানে জন্ম ওনার।
এই যে খালি বিটাটি দেখছেন, এই বিটাতেই 1940 সালের 28শে জুন ডক্টর মোহাম্মদ ইউনুস এই জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, এই জায়গাটিতে আজকে হয়তো খোলামেলা হয়ে পড়ে আছে ওনারা না থাকার কারণে। দেখেছেন মহৎ এই ব্যক্তির জন্ম এই জমিনে, এই বিটাতে, মাশাআল্লাহ।
কথা বলতে বলতে ওনার চাচাতো ভাই আমাকে বললেন, সামনে চলুন, আপনাকে আরো অনেক কিছু দেখানোর আছে। উনি কোথায় সাঁতার কেটেছে, কোন পুকুরে গোসল করেছে, কোন বাড়ি ওনার আসল বাড়ি, সব কিছু আপনাকে আরো কিছু দেখানোর আছে, সামনের দিকে চলুন।
আমি আসলে ঘর থেকে বাইরে এখানে যা ও এই যে
হ্যাঁ, জি জি জি
নজরুল সদাগর
জি।
দাদার নামে
আসসালামু আলাইকুম।
খবর দেখলে না
আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বাংলাদেশ শাসন করছে, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো।
আচ্ছা, সম্পর্কের দিক থেকে আপনি ওনার কি হন?
আমার তো ওনার জ্যাঠাতো ভাই
আপনি ওনার জ্যাঠাতো ভাই। আপনার নাম?
আব্দুল শুকুর, আজি মেম্বার আব্দুল শুকুর।
আচ্ছা, আপনি তো বয়সের দিক দিয়ে ওনার বড় না?
ওনার আমার থেকে সেম সেম হবে আর কি।
আচ্ছা, সমবয়সী। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন কোন স্মৃতি কি আছে যেটা আপনার মনে পড়ে ছোটবেলার?
এটা সব স্মৃতি বাজার, এটা হইলো এনার দাদার স্মৃতি, ওনার স্মৃতি এখানে আছে। রাস্তা এটা করছে যে ওনার এই স্মৃতি আছে।
জি।
তারপরে ওনার কেরিয়ার তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, আর এই ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বাবা মা কোথায়, কবরস্থান কোথায় একটু জানা আছে?
বাবা মার তারা তো শহরে থাকতো, টাউনে থাকতো। ওনার বাংলাদেশে প্রথমে সোনার দোকান ছিল ওনাদের।
আচ্ছা,
মাসে এক বছরে 10 মণ সোনা বেচতো, 10 মণ।
ওরে মাশাআল্লাহ, মানে ওনার বাবা সোনার ব্যবসা।
ওনার বাবার সোনার দোকানে দুলামিয়া সদাগর,
আচ্ছা আচ্ছা,
দুলামিয়া সদাগরের দোকান এখনো আছে বক্সিয়াড়ে, বক্সিয়াড়ে বক্সিয়াড়ে গোটা পুরো চিটাঙ্গের না ওই এই দিক টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওনার থেকে বিয়ের মধ্যে সোনা কিনতে ওনার দোকানে আসতে হইতো।
চট্টগ্রামে। আচ্ছা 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 আচ্ছা, এত জনপ্রিয় ছিল।
এখানে জনপ্রিয় ছিল, এখনো আছে দোকান এটা।
দুলামিয়া জুয়েলারি, দুলামিয়া জুয়েলারি
এখন
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসের কোন দিকটা আপনার সবচাইতে বেশি ভালো লাগে, এরকম কোন গুণ?
সব দিক থেকে, অল দিক থেকে ভালো।
আচ্ছা, উনি তো আপনার এলাকার মানুষ এবং আপনার আত্মীয় বলেছেন।
হ্যাঁ,
তো ভাই
আমাদের একে একে গ্রামের একে আমরা এইটা আরো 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 কাছের লোক।
হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে বলছে,
এটা আরো কাছে
হ্যাঁ, ডক্টর ইউনুসের ব্যাপারে কেউ এমনি বলতেছে দেরি,
এটা বলেছে আমাকে।
কেউ বলবে
এই বলে বলে কেউ কোনো কিনে দিয়ে একটা দাগ পাবে?
এলাকা
না না না,
উনি গ্রামীণ ব্যাংকের টাকা দিছে, উনি এক টাকা নিছে কোনোদিন?
জি, না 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 না,
তারপরও কতগুলো লোকে ওই তোমার
বলে বলে বলে
এটা ওনার সুনাম নষ্ট করার জন্য।
সুনাম নষ্ট তো করাবে। আওয়ামী লীগে তো এখন তোমাদেরকে অনেক কিছু দিছে, তো দেওয়ার পরে এখন উনি আই বলছে যখন ওনার বদনামি করবে, দেখেন কাজ ভালো করলে কেউ এটা করবে।
হ্যাঁ, রাইট। জি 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 জি, ধন্যবাদ।
ওইটা ওই
পুকুরে সাঁতার কাটছে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই পুকুরে সাঁতার কাটছে ওনার বন্ধু বান্ধব নিয়ে। তারপর এখানে অনেক স্মৃতি, এখানে সে বড় হয়েছে। তার এখানে একটা স্কুল আছে, মাহাজন স্কুল বলে, ওই স্কুলে সে লেখাপড়া করছে প্রাইমারি। হ্যাঁ হ্যাঁ, শিখব। তারপর এগুলো সব পৈতৃক সম্পত্তি, এগুলো সব পৈতৃক সম্পত্তি। এগুলো ওইখান থেকে এগুলো পুরো উনি
মুজাফফর ভাই, যাই আমি, আসসালামু আলাইকুম।
পৈতৃক
ওনার চাচাতো ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে যা দেখালেন, এই যে বিল্ডিংগুলি, জায়গাগুলি সব কিছু দেখছেন, এগুলো সব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের পৈতৃক সম্পত্তি। ধরা যেতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস জন্মগত থেকেই জমিদার এবং সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। এক মুরব্বী একটু আগে যে কথাটি বলেছেন শুনেছেন, ওনার বাবা মরহুম দুলু মিয়া, তিনি স্বর্ণের ব্যবসায়ী ছিলেন। বিশাল স্বর্ণের ব্যবসায়ী থাকার কারণে সম্পদ, আধিপত্য কোনো কিছুর অভাব নেই নজুমিয়ার হাটের এই এলাকাতে। ডক্টর মোহাম্মদ ইউনুসের সুনাম খ্যাতি যেমনিভাবে ওনার এলাকাতে প্রচার প্রসারিত হয়ে আছে, তেমনিভাবে প্রচার প্রসারিত হয়ে আছে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে। এই যে বাজারটি আপনারা দেখছেন, এই রাস্তাটিও দেখছেন, এটি হচ্ছে দুলুমিয়া রোড। এই রাস্তাটিও নির্মাণ করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাবার নামে। এখান থেকে যতটুকু দূরে যায়, বাজারের যতটুকু সীমানা, সবটুকুই ডক্টর মোহাম্মদ ইউনুসের পিতা, পিতামহের নামে, প্রত্যেকের নামে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাদা, আমাদের দাদা, হ্যাঁ, বড় দাদা এটা।
বন্ধুরা, আমার সাথে ডক্টর ইউনুসের চাচাতো ভাইকে তিনি দেখছেন, আমার কাছে মনে হয়েছে খুব অত্যন্ত সহজ সরল মনের মানুষ। আর উনি যদি এমন হয়, এবার আপনারাই বলুন ডক্টর ইউনুস কত নরম, আরো সহজ সরল হতে পারে, আপনারাই চিন্তা করুন। উনি যখন এসেছি সুন্দরভাবে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে, প্রচন্ড গরম, কিন্তু গরমের ভিতরেও কিন্তু ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে সময় দিচ্ছে। আসলে আমি সত্যি ওনার কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ, তারপর এই বাজারটা হলো আমার দাদার নামে হাজী নজমিয়া হাট, এই যে নজমিয়া হাট নামে পরিচিত, আমার দাদার প্রতিষ্ঠাতা এই বাজার।
জি, এ বাজারের ব্যাপারে একটু বলুন। জি জি,
এগুলো হলো আমাদের পৈতৃক সম্পত্তি, ওনার এবং আমাদের ডক্টর ইউনুস এবং আমাদের পৈতৃক সম্পত্তি এগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের পৈতৃক সম্পত্তি, মানে দাদার, কারো বাবার না, কিন্তু দাদার পৈতৃক সম্পত্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ উত্তম বারাকাত,
তারপর এই বাজারে কি মানে ঘন্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বাজার, এই বাজারে
আলহামদুলিল্লাহ। এই বাজারে তো তিনি একসময় বাজারঘাট করেছেন, আসছেন, ছিলেন, তাই না? হ্যাঁ, তিনি বাজারঘাট করছেন না এখানে?
এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এখানেই তো, এখানে বাজার, হ্যাঁ হ্যাঁ, এই পুরা বাজারটা নজমিয়া হাট, আমাদের পৈতৃক সম্পত্তি এই নজমিয়া হাট, এই বাজার।
এখানেই তো তিনি বড় হয়েছেন এই জায়গাটিতে। জি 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 জি, আলহামদুলিল্লাহ। তো কলা বেশি হয় এখানে।
উনি ছোটোবেলায় এখান থেকে বাজার করতো।
আচ্ছা, এই যে ইউনিয়ন পরিষদ, 14 নম্বর ইউনিয়ন পরিষদ, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, শিকারপুর ইউনিয়ন পরিষদ, 14 নম্বর শিকারপুর ইউনিয়ন পরিষদ।
জি জি, শিকারপুর ইউনিয়ন। জি জি
এটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি।
জি,
আমরা ইউনিয়ন পরিষদকে এটা এই দান করছি, মানে এই ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, ডক্টর ইউনুসের, হ্যাঁ, ডক্টর ইউনুসের দাদা, মানে আমাদের দাদাই এটা ইউনিয়ন পরিষদটা জনগণের জন্য এটা দান করছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই ইউনিয়ন পরিষদ এটাও আমাদের নিজস্ব জায়গার উপর, বাজারটা আমাদের নিজস্ব জায়গার উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, অনেকক্ষণ তো ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ির এলাকাতে, এখন একটু বিদায় নেওয়ার পালা। বন্ধুরা, কথা বলতে গিয়ে ভিডিওতে কোনো তথ্য অথবা আচরণে কোনো ইয়াতে যদি আমরা ভুল করে থাকি, অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম থেকে, হাটহাজারী শিকারপুর ইউনিয়ন বাতুয়া গ্রাম থেকে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।